আচ্ছা, আমাদের কাছে অনেকেই এসে প্রশ্ন করে যে আমরা প্রিমিওর রিপ্লেসমেন্ট কি আদেও পাবো? প্রিমিও দেড় হাজার সিসি নন হাইব্রিড, তার উপরে ফিউল এফিশিয়েন্ট, স্পেশিয়াস, এই জিনিসগুলো আমরা অন্য গাড়ি থেকে পাবো নাকি? আমি কথা বলতে চাই যে এই গাড়িগুলো প্রিমিও থেকে ইন এভরি ওয়ে বেটার। দুইটা গাড়িতেই আপনি ঢাকার জ্যামে বসে সতেরো আঠারো কিলোমিটার পার লিটার পাবেন। তো সেই ক্ষেত্রে এই গাড়িগুলো টয়োটা প্রিমিও থেকে ফিউল এফিসিয়েন্সির দিক থেকে এক্সেল করছে। এই গাড়িগুলোর প্রিমিওর কম্প্যারিজনে ডিজাইন ল্যাঙ্গুয়েজ এক্সট্রিমলি ভালো। তারপরে যদি আমরা টেকনোলজির ফ্যাক্টরে আসি, টয়োটা করোলা ডাব্লিউ এক্সবিতে আপনি ইউরোপিয়ান গাড়ির সব টেকনোলজি পাচ্ছেন, অ্যাপেল কারপ্লে থেকে শুরু করে এভরিথিং। হন্ডা ইনসাইটে হন্ডা গাড়ি নিয়ে এটা আর আলাদা করে বলতে হবে না, হন্ডা গাড়ির এভরিথিং এ টু জেড সব কিছুই অনেক advance. Toyota Corolla W X B এটা একটি দুই হাজার বিশের মডেল। আপনারা যদি গাড়ি আমাদের এই গাড়িটি পছন্দ হয়ে থাকে বা হন্ডা ইনসাইটটি পছন্দ হয়ে থাকে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনি ডেফিনেটলি কল দিতে পারবেন ওখানে। এই গাড়িটা নিয়ে যদি বলি, এই গাড়িতে ডিআরএল সহ এলইডি হেডলাইটস আসতেছে, ভেরি লুক্রেটিভ একটা ডিজাইন আসতেছে গাড়িতে, ফুল গাড়িতে একটা বডি লাইন ফলো করছে, লেদার স্টিয়ারিং আসছে, লেদার সিট আসছে, সিট হিটার, স্টিয়ারিং হিটার সব কিছু আসছে। এই গাড়িটা খুব স্পেশাল একটা ইউনিট, ইলেকট্রনিক থ্রটল বুস্টার এসেছে, টিআরডি পেডেলস এসেছে, গ্লস ব্ল্যাক ট্রিম আসছে, গাড়িতে স্টিয়ারিং হিটার আসছে যেটা এখানে, গাড়ির সিট হিটার আসছে, স্ক্রিনটাতে অ্যাপেল কারপ্লে, অ্যান্ড্রয়েড অটো দুটাই আছে, মাঝখানের স্ক্রিনটা ডিজিটাল। সিটগুলো যদি বলি, সিটগুলো বাকেট বাকেট সিট আসছে, মাঝখানে একটু একটু মেশ ফ্যাব্রিক টাইপ আছে, আর বাকিটা পুরোটাই লেদার। সো লেদার সিট পেয়ে যাচ্ছেন, তারপরে বাকেটই পাচ্ছেন, সো এটা হাগ করছে আপনাকে অল টাইম। পিছের স্পেসটাও more than good enough, but অনেকেই বলে স্পেসটা একটু কম, সেই ক্ষেত্রে আপনি কিছু টাকা বাড়িয়ে দিয়ে হন্ডা ইনসাইটটা নেওয়া বেটার ইন my opinion. ঠিক আছে, এখন আমরা চলে যাব হন্ডা ইনসাইটের। হন্ডা ইনসাইটের ডিজাইন ল্যাঙ্গুয়েজ নিয়ে যদি বলি, আপনারা হন্ডা অ্যাকর্ড এবং হন্ডা সিভিক দুইটাকে যদি মিক্স করেন, সেটার মেজো ভাই হবে হচ্ছে হন্ডা ইনসাইট। হন্ডা ইনসাইটের front look, back look, side look, rims, bonnet structure, overall body language, everything A to Z outstanding.